এনসিপির একজন নেতা, তার নাম যতদূর মনে পড়ে ইমন, তিনি একজন নারীর কাছ থেকে 7 লক্ষ টাকা নিচ্ছেন। গাড়ির পাশে দাঁড়িয়ে গাড়ির গ্লাস নামিয়ে তাকে সেই টাকাটা দেওয়া হচ্ছে, সেই নারী টাকাটা দিচ্ছেন। এটা একটা ক্যামেরায় রেকর্ডেড হয়। দেওয়ার কথা ছিল 10 লক্ষ টাকা, দিচ্ছেন 7 লক্ষ। এবং জনাব ইমন জানতে চান যে ভাই জানে কিনা, মানে ডিলটা ভাইয়ের সাথে হয়েছিল, তো উনি বলছেন ভাই জানেন, ওনার কিছুটা সমস্যা আছে বলে সেটা তিনি দিচ্ছেন। এটা নিয়ে নানামুখী আলোচনা, নানামুখী সমালোচনা, নানামুখী অ্যাক্টিভিজম শুরু হয়েছে। হবে মানে রাজনীতি করতে যখন কেউ নামবেন তখন প্রতিটা ঘটনা রাজনৈতিক। আমি প্রায় বলি এই কথা, এটা নিয়ে রাজনীতি করছেন কেন, ওটা নিয়ে রাজনীতি করছেন কেন, এভাবে না বলে রাদার বলা উচিত সব কিছু নিয়ে রাজনীতি হওয়া উচিত। এবং সব কিছু নিয়ে রাজনীতি হলেই রাজনীতি আস্তে আস্তে পরিশুদ্ধ হয়ে ওঠে। গণতান্ত্রিক ব্যবস্থা এভাবেই কাজ করে। তো এখন এই টাকাটা কি, জনাব ইমন একটা বিরাট স্টেটমেন্ট দিয়ে ব্যাখ্যা ট্যাখ্যা দিয়েছেন। ব্যাপারটা এইরকম যে ওই নারী নাকি নিয়মিত এনসিপিকে ডোনেশন দেন, অনেক আগে থেকেই ডোনেশন দেন, এবং অঙ্কটা শেষ পর্যন্ত আমরা জানতে পারলাম অনেক বড়, 48 লক্ষ টাকা দিয়ে নাকি একটা পর্যায়ে তিনি অনৈতিক সুবিধা চাওয়া শুরু করেছেন এনসিপির কাছ থেকে। আমরা খেয়াল করি, মানে উনি নাকি নিঃশর্তভাবে দিচ্ছিলেন, তারপর নাকি একটা পর্যায়ে অনৈতিক সুবিধা চাওয়া শুরু করেছেন এবং সেটা না পেয়ে তখন তিনি এই ধরনের কাজ করছেন। আমরা ভিডিওটা নিশ্চয়ই দেখেছি, না দেখলে একটু দেখে নেবেন প্লিজ। মানে একজন নারী যিনি লক্ষ লক্ষ টাকা এনসিপিকে শুভাকাঙ্ক্ষী হিসাবে ডোনেশন দেন, পলিটিক্যাল পার্টি ডোনেশন নিতে পারে, নিতে হয়ও, আমাদের এই বুর্জোয়া পলিটিক্সগুলো করতে টাকা লাগে, সো টাকা কোনো না কোনো ফর্মে আসতে হবে। এ প্রসঙ্গে একটু বলে রাখি, কিছুদিন আগে এনসিপি তাদের ফান্ড রেজিংয়ের জন্য ক্রাউড ফান্ডিংয়ের একটা চমৎকার পরিকল্পনা আমাদের সামনে এনেছিল। সেটা যদি হতো অসাধারণ হতে পারত, অসাধারণ হতে পারত, একদম একটা নতুন রাজনীতি, তারা যে নতুন বন্দোবস্তের কথা বলেন সেটা হতে পারত, সেটাকে প্রশংসা করা যেতে পারত। তারা তাদের কি পরিমাণ ফান্ড আছে, কি পরিমাণ ফান্ড এসে প্রত্যেকটা তাদের ওয়েবসাইটে আপডেট করবেন বলেও বলেছিলেন, খুবই চমৎকার হতে পারত। কিন্তু এই ঘটনাটার কথা বলছি, এবং এই ঘটনার আরও গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে